আন্দোলন করতে ভয় পান? জেলে রিজিক থাকলে জেল খাটতেই হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, আন্দোলন করতে ভয় পান? ভয় পেয়ে লাভ কি? আন্দোলন না করেও তো কত মানুষ জেল খেটেছে, ভয় করে লাভ নেই। জেলে রিজিক থাকলে জেল খাটতেই হবে। ছাব্বিশে এপ্রিল রাজধানীর বিজয়নগরে অর্নেট হোটেলে বিশ দলীয় জোট নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় লেবার পার্টি কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। মুজিবুর রহমান বলেন, মরণের ভয় করে লাভ নেই, জন্ম যেহেতু হয়েছে মৃত্যু অবশ্যই হবে, কিন্তু সেই মৃত্যু যেন ইমানি মৃত্যু হয়। তিনি বলেন, শুধু বেগম খালেদা জিয়ার মুক্তি নয়, গোটা দেশবাসীর মুক্তি ও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বেগম জিয়ার মুক্তি প্রয়োজন। তিনি বলেন, মৃত্যুর ভয় না করে দেশের গণতন্ত্র ও স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় জালিমের বিরুদ্ধে জিহাদ করতে হবে। বর্তমান সরকারের সমালোচনা করে শেষ করা যাবে না মন্তব্য করে অধ্যাপক মুজিবুর রহমান বলেন, এ সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা জনগণের সরকার না, কর্তৃত্ববাদী সরকার। তাই এ সরকারকে আমরা যেভাবে মেনে নিতে পারিনি, ঠিক একইভাবে দেশের জনগণও মেনে নিতে পারেনি। এ সরকারের পতন না হলে দেশের এই সংকটময় পরিস্থিতির সমাধান হবে না। অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, জনগণের এখন গণতন্ত্রের উপর শ্রদ্ধাবোধ নেই, কারণ এই সরকার গণতন্ত্রের উপর জনগণের আস্থা ধ্বংস করে ফেলেছে। মানুষকে এখন আর ভোট দিতে ভোট কেন্দ্রে যেতে হয় না, এমনিতে এমনিতেই সরকার গঠন হয়ে যায়। অধ্যাপক মুজিব বলেন, এই জালিম সরকারের পতন ঘটাতে হলে আন্দোলন করতে হবে। এই সরকারের পতন ছাড়া দেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া যাবে না। বেগম খালেদা জিয়ার মুক্তি না দিলে একদিন আওয়ামী লীগেরও বিচার করা হবে। বাংলাদেশের নব্বই ভাগের বেশি জনগণ এখন বিএনপির সাথে রয়েছে উল্লেখ করে বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক এমপি ও মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফ বলেছেন, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জনশূন্য কারাগারে আওয়ামী লীগ সরকার যে নৃশংস কায়দায় রেখেছে, তার জন্য জনগণের আদালতে একদিন এই আওয়ামী লীগ সরকারেরও বিচার করা হবে। দেশের সবচেয়ে জনপ্রিয় এই অভিনেত্রীকে কারাগারে রেখে গণবিস্ফোরণকে দাবিয়ে রাখা যাবে না। অবিলম্বে বেগম খালেদা জিয়া সহ মিথ্যা মামলায় কারাগারে অভ্যন্তরীণ বিরোধী দলের সকল নেতাকর্মীদের মুক্তি দিতে হবে, নইলে পুরো দেশকে অচল করে দেওয়া হবে। রোববার বিকেলে ফরিদপুর সদর উপজেলার অম্বিকাপুর ইউনিয়ন bnp আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে চৌধুরী কামাল ইবনে ইউসুফ এসব কথা বলেন। তিনি কৃষকদের ধানের মূল্য না পাওয়ায় উদ্বেগ প্রকাশ করেন এবং সরাসরি কৃষকের নিকট থেকে ধান ক্রয়ের জোর দাবি জানিয়ে বলেন, দলীয় বাহিনী দিয়ে কৃষকের নিকট থেকে ধান ক্রয় করে সরকার কৃষকের পাওনাটুকুও লুট করে ফেলছে।